আসসালামু আলাইকুম। কি অবস্থা পাগলারা? খুব পাগলারে পড়াশোনা হচ্ছে তাই না? আচ্ছা ভালো পড়াশোনা করো। আর তোমাদের যেহেতু সামনে পরীক্ষা, তার উদ্দেশ্যে আমি আজকে তোমাদের জন্য ভূগোলের কিছু মজার মজার টপিক্সের উপর সাজেশন দেওয়ার জন্য আসছি। তো এই টপিক্সগুলো খুব ভালো করে পড়বা। এই টপিক্সগুলো পড়লে তোমার সিকিউর অংশটা ইনশাল্লাহ ঠিকঠাক হয়ে যাবে। MCQ তো এগুলো হেল্প করবে, পাশাপাশি তোমার যে জ্ঞান অনুধাবন আছে এগুলো সবগুলাই আসবে। অতএব এগুলো পড়লেই তোমার ইনশাল্লাহ কমন পেয়ে যাবা, একদম 100% কমন পেয়ে যাবা, ভয় পাওয়ার কিছু নাই। চলো আমরা দেখে ফেলি কি কি আমাদের পড়তে হবে। দেখো, ভূগোল প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হচ্ছে পৃথিবীর গঠন। অতএব এই পৃথিবীর গঠন এই অধ্যায় থেকে আমার যে টপিকসগুলো আমি উঠাইছি এগুলা থেকে অতএব ক খ নাম্বারের প্রশ্নে আসতে পারে তোমাদের। কিন্তু গ ঘ নাম্বারের প্রশ্ন কোথা থেকে আসবে ভাইয়া? মাথায় রাখবা, প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় তোমার যে গ ঘ অংশটা আসবে সেটা হচ্ছে ভূত্বকের অভ্যন্তরীণ গঠন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এর সাথে আর কি আসতে পারে? এর সাথে আসতে পারে এই যে পর্বতগুলো আছে, এই পর্বতের এই উদাহরণগুলো। অর্থাৎ গ ঘ এই দুটা বেশিরভাগ আসে, ঠিক আছে? তাহলে এই দুইটা, আমি দুটা টপিক্সের কথা বললাম, একটা হচ্ছে ভূত্বকের অভ্যন্তরীণ গঠন আর একটা কি পর্বত। অতএব এই পর্বতের মধ্যেও যদি আমি একদম নির্দিষ্ট করে বলি তাহলে আগ্নেয় ও ক্ষয়জাত পর্বত, ভঙ্গিল পর্বত, এগুলো কি জানবা? এগুলোর গঠন, বৈশিষ্ট্য, উদাহরণ মাঝে মাঝে লেখলিত আসে। অতএব এই তিনটা জানলেই হয়ে যাবে এই অধ্যায় থেকে তোমার সিকিউ অ্যান্সার করা, ঠিক আছে? আচ্ছা, এছাড়া এই অধ্যায় থেকে আর কি জানতে হবে? এই অধ্যায় থেকে আর একটু যদি ব্যতিক্রম করে তোমাদের প্রশ্ন করে বা আর একটু যদি বাড়াতে চায় তাহলে বড় জোর এখানে বাংলাদেশের যে তোমার গঠন কাঠামো আছে, ভূপ্রকৃতিক যে গঠন কাঠামো আছে সেটার মধ্যে প্রশ্ন আসতে পারে। বিশেষ করে বেশিরভাগ সময় আসে আমাদের টারশিয়ারি যুগের পাহাড় সমূহ এবং সোপান সমূহ। পাহাড় সমূহের মধ্যে আমাদের সিলেট অংশের এই অংশটা তুলে ধরে বা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের অংশটা তুলে ধরার চেষ্টা করে। সোপান সমূহের মধ্যে নওগাঁ বা রাজশাহী, নওগাঁ রাজশাহী এগুলো তুলে ধরার চেষ্টা করে, ঠিক আছে? অর্থাৎ বরেন্দ্র অঞ্চল বা মধুপুরের ভাওয়ালগড় এই দুটা জিনিস তুলে ধরতে পারে। তাহলে ওভারঅল তোমার ওইখানে পৃথিবীর গঠন, পর্বত এবং এই যে দুইটা জিনিস তোমাকে জানতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই দুটা জিনিস জানলেই ইনশাল্লাহ প্রথম অধ্যায় থেকে, সরি প্রথম তো না, দ্বিতীয় অধ্যায় থেকে তোমার দুই সেট প্রশ্ন কমন পেয়ে যাবা। কয় সেট পাবা? দুই সেট পেয়ে যাবা। আচ্ছা, তৃতীয় অধ্যায় কি আছে ভাইয়া? তৃতীয় অধ্যায় থেকে কি পড়তে হবে? তৃতীয় অধ্যায় হচ্ছে ভূমিরূপ পরিবর্তন। অর্থাৎ ভূমিরূপ পরিবর্তনে আমাকে জানতে হবে, বিষয়গুলো সবগুলাই জানতে হবে, এগুলো ক খতে আসবে। তবে মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে কি কি আসতে পারে? এখান থেকে আসতে পারে ভূমিকম্প, কি আসতে পারে আমার গ ঘতে ভূমিকম্প আসতে পারে, আর কি আসতে পারে? আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত আসতে পারে। কি আসতে পারে? আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত আসতে পারে। অতএব এখান থেকে খুব গুরুত্বপূর্ণ যে টপিকস তোমার গ ঘতে আসবে সেটা হচ্ছে ভূমিকম্প, আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, সুনামি অনেক সময় পড়বা সুনামি, এবং এখানে আমাদের যে কালবৈশাখী ঝড় আছে, এই দুটা জিনিস এখান থেকে অনেক সময় চলে আসে। তবে মেজর দুইটা টপিকস হচ্ছে ভূমিকম্প এবং আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত, ভূমিকম্প আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত। আচ্ছা, আর এখান থেকে বাকি যেগুলো দেওয়া আছে এর মধ্যে আরেকটা টপিকস হচ্ছে আমার তৃতীয় অধ্যায়ের এই যে নদী ভাঙন নদী শাসন, ঠিক আছে, নদী ভাঙন নদী শাসন। বাকি যেগুলো আছে এগুলো ক খ এর জন্য। কিসের জন্য? ক খ এর জন্য। এখান থেকেও অনেক সময় দুই সেট প্রশ্ন আসে। কয় সেট প্রশ্ন আসে? দুই সেট প্রশ্ন আসে। ওকে, চতুর্থ অধ্যায় হচ্ছে বায়ুমণ্ডল বায়ু দূষণ। এই অধ্যায় থেকে এক সেট প্রশ্ন আসে। কয় সেট আসে ভাইয়া? এক সেট প্রশ্ন আসে। তাহলে এই অধ্যায় থেকে যেহেতু এক সেট প্রশ্ন আসে, ভাইয়া কোথা থেকে প্রশ্নটা হয়, কোন টপিকস থেকে আমার গ ঘ এর প্রশ্নটা আসে? তো চলো আমরা দেখি কোন জায়গা থেকে গ ঘ এর টপিকসটা আসে। বেশিরভাগ গ ঘ এর টপিকসটা আসে হয় ট্রোপোস্ফিয়ার, অর্থাৎ প্রথম স্তর যেখানে মানুষ বসবাস করে, নয়তো স্ট্রাটোস্ফিয়ার, আর খুব বেশি দূরে যদি যায় তাহলে আয়নোস্ফিয়ার পর্যন্ত যেতে পারে। কোন স্ফিয়ার? আয়নোস্ফিয়ার পর্যন্ত যেতে পারে, এর বাইরে আসবে না। অর্থাৎ এই তিনটা বায়ুমণ্ডলের যে স্তর বিন্যাসগুলো আছে এই তিনটা থেকে প্রশ্ন আসে। এর বাইরে যে টপিকস আমাদের জানতে হয় সেটা হচ্ছে বায়ু দূষণ, এর কারণ, প্রতিকার। অর্থাৎ এই তিনটা টপিকস যদি আমি খুব ভালো করে জানি, এর সাথে বায়ু দূষণের কারণ এবং প্রতিকার যদি আমি জানি, তাহলে এই অধ্যায় থেকে এক সেট 100% কমন পাবা। কয় সেট? এক সেট 100% কমন পাবা। ওকে, আমরা যদি পঞ্চম অধ্যায় দেখি জলবায়ুর উপাদান ও নিয়ামক, অর্থাৎ জলবায়ুর উপাদান ও নিয়ামক, এই অধ্যায়ে আমার তাপ বলয় চাপ বলয় আছে। কি আছে? তাপ বলয় চাপ বলয়, এই বলয়গুলো আছে, বায়ু প্রবাহ এগুলো আছে। তো এখানে আমার যেটা বেশিরভাগ আসে এখান থেকে দুই সেট প্রশ্ন হয়। কয় সেট প্রশ্ন হয় বলো তো ভাইয়া? দুই সেট প্রশ্ন হয়, দুই সেট। এখান থেকে বেশিরভাগ সময় দুই সেট প্রশ্ন হয়। তো এখান থেকে কি আসতে পারে? এখান থেকে মেঘ বৃষ্টিপাত, বৃষ্টিপাতের প্রকারভেদ, গ ঘয়ের জন্য মেঘ বৃষ্টিপাত, বৃষ্টিপাতের প্রকারভেদ। তো বৃষ্টিপাতের যে অনেকগুলো প্রকারভেদ আছে এর মধ্যে কোনগুলো গুরুত্বপূর্ণ? বলছে পরিচলন, শৈলোৎক্ষেপ, সংঘর্ষ, এইগুলা আমার আসতে পারে। এর পাশাপাশি ঘূর্ণিঝড়ও এখানে গুরুত্বপূর্ণ, ঘূর্ণিঝড়ও এখানে গুরুত্বপূর্ণ। জলবায়ুর উপাদান, নিয়ামক, এগুলা ক খ এর জন্য জানতে হবে, ঠিক আছে? এগুলো কিসের জন্য জানতে হবে? ক খ এর জন্য জানতে হবে। তাপ বলয় আর চাপ বলয়টাও গুরুত্বপূর্ণ, এটাও দেখবা, এই দুইটা। অর্থাৎ এখানে তোমার যদি প্রশ্ন আসে মেঘ বৃষ্টিপাত থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ বৃষ্টিপাত থেকে প্রশ্ন আসবে, অথবা তোমার আসলে তাপ বলয় চাপ বলয় এই দুটা থেকে প্রশ্ন আসবে। তাহলে এই তিনটা টপিকস এখানে গ ঘ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে আসবে 100% শিওর থাকো। আর বাকি যে টপিকস গুলো এখানে তুলে দেওয়া আছে এগুলোর জন্য ক খ আসবে। কোথায় আসবে ভাইয়া? ক খ আসবে।
ওকে, ষষ্ঠ অধ্যায় যদি আমরা দেখি ভাইয়া, ষষ্ঠ অধ্যায়ে আমার কি আছে? বলছে ষষ্ঠ অধ্যায়ে আমার আছে যে জলবায়ুর যে অঞ্চলগুলো আছে এই অঞ্চলগুলো আমার এখানে আলোচনা করছে ষষ্ঠ অধ্যায়। তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ কি ভাইয়া? এখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রিন হাউস গ্যাস। কি আছে? গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে। অতএব এখান থেকে এই যে বাংলাদেশের জলবায়ুর মধ্যে এই যে গ্রিন হাউস গ্যাস এর কারণ, প্রকারভেদ, ফলাফল এবং জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ, এই দুটো টপিকস হচ্ছে গ ঘ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিসের জন্য গুরুত্বপূর্ণ? এই দুটো টপিকস হচ্ছে গ ঘ এর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ভাইয়া এই অধ্যায়ে কি আর কোনো গুরুত্বপূর্ণ টপিকস নাই গ ঘ এর জন্য? আছে। এই অধ্যায়ে তিনটা জলবায়ু আছে। কয়টা জলবায়ু আছে? তিনটা জলবায়ু আছে, ঠিক আছে। তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ জলবায়ু হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চল, অর্থাৎ বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা যে অঞ্চলগুলা এখানের মধ্যে পড়ছে, ঠিক আছে। এখানে কি জানবা? এর বৈশিষ্ট্যগুলো জানবা। কি জানবা? এর বৈশিষ্ট্যগুলো খুব ভালো করে জানবা। এর পাশাপাশি তোমাদের অনেক সময় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলও আসে। কি আসে? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলও আসে। তো এই দুটা জলবায়ু অঞ্চল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মৌসুমী জলবায়ু অঞ্চল, নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, ঠিক আছে। অতএব এই দুটা অঞ্চল খুব ভালো করে দেখার চেষ্টা করবা। অতএব এখান থেকে গ ঘ ধরনের প্রশ্ন আসবে। অষ্টম অধ্যায় সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা। অতএব এই অধ্যায় থেকে কি প্রশ্ন আসে ভাইয়া? কোথা থেকে প্রশ্ন আসে ভাইয়া? অতএব এখান থেকে বেশিরভাগ গ ঘ প্রশ্নগুলো আসে আমাদের এই যে জোয়ার ভাটা থেকে। কোথা থেকে আসে? জোয়ার ভাটার এই অঞ্চল থেকে। অর্থাৎ জোয়ার ভাটা এটা থেকেই আমাদের কি আসে বেশিরভাগ প্রশ্নগুলো আসা মানে আসেই, ঠিক আছে। এবং এর পাশাপাশি তোমাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের সমুদ্র স্রোত, এগুলো ক খ গ অনেক সময় চলে আসে। বিশেষ করে আমাদের ভারত উপমহাসাগরীয় স্রোতটা খুবই গুরুত্বপূর্ণ। কিসের জন্য? ভারত উপমহাসাগরীয় স্রোত আমাদের বইয়ে আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অতএব এই যে আমি যেগুলো তুলে ধরছি এগুলো প্রতিটাই গুরুত্বপূর্ণ, তার মধ্যে যেগুলো আসে পরীক্ষায় সেটা হচ্ছে জোয়ার ভাটা, ভারত উপমহাসাগরীয় স্রোত এবং এর সাথে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের জোয়ার ভাটার প্রভাব, ঠিক আছে। এই যে তিনটা, এগুলাই গ ঘতে আসে। এখান থেকে এক সেট প্রশ্ন হলে এই তিনটার বাইরে তোমার প্রশ্ন করার অপশন নাই। এই তিনটার বাইরে কি করার অপশন নাই? প্রশ্ন করার অপশন নাই। তো এই যে ভূগোল প্রথম পত্র থেকে আমি যে টপিকসগুলোর কথা বললাম এগুলো খুব ভালো করে পড়বা, আদার্স টপিকসগুলোও পড়বা, তবে এগুলো খুব ভালো করে পড়বা। এগুলো তোমাদের শিওর, এই টপিকস যদি তোমার একটু ধারণা থাকে শিওর তুমি 100% কমন পেয়ে যাবা এখান থেকে প্রশ্ন, ঠিক আছে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।